গাইস, আমাদের Free Fire recently OB48 এর আপডেট শেষ হয়েছে। আপকামিং সময় আরো একটি নতুন OB update আসবে, হচ্ছে আমাদের OB49। OB49 আপডেটে আমাদের Free Fire অনেক নতুন কিছু আসবে।
হবে
OB49 এর আমাদের আপডেটটি কনফার্ম করা হয়েছে মে মাসের 21 তারিখ।
কে
OB49 update আমাদের গেমে বড়সড় একটা পরিবর্তন আসবে। যদিও আমাদের Free Fire OB48 আপডেটে নিউ ম্যাপ আসার একটা গুঞ্জন হয়েছিল, আমাদের OB49 আপডেটে দেখা যাবে। কিন্তু এর থেকে বড় শকিং নিউজ হচ্ছে এইটা, বর্তমানে Free Fire 90% মানুষের যে এই বারমুডা ম্যাপের পপুলারিটি আছে, এই ম্যাপটি একটা ভূমিকম্পে ধ্বংস হয়ে যাবে। আর এটার ফিউচারিস্টিক ধারণা Garena Free Fire দিচ্ছে। That means Garena Free Fire যে কোনো সময় এই ম্যাপটিকে সম্পূর্ণ রিমুভ করতে পারে। কেন, কিভাবে সেটা যদি তোমরা না দেখো ভালো করে তাহলে কিছু বুঝতে পারবে না। এখন বলবা এই মুহূর্তে কি আমার মাথা ঠিক আছে? এই ম্যাপ আসলে কি যে কোনো সময় রিমুভ হয়ে যেতে পারে? রিমুভ হয়ে বা আবার নতুন কোন ম্যাপ আসবে আমাদের Free Fire? ওকে, তার মধ্যে প্রথম যে আপডেটটা আসে আমাদের Free Fire Naruto chapter 2 নিয়ে। তো আমাদের 2025 সালের শুরুর দিকে কিন্তু Free Fire Naruto chapter 1 release হয়। নারুটো ইভেন্টটা Free Fire গেমের one of the most popular একটা এনিমি সিরিজ সাথে কোলাবোরেশন করে আনা হয়। এবং নারুটো ইভেন্টটা তো Free Fire প্রায় অলমোস্ট অনেক কিছু পরিবর্তন করে ফেলছিল। বিভিন্ন নারুটো ক্যারেক্টারের পাওয়ার আমাদের গেমে অ্যাড করা হয়। বলতে গেলে ওভারঅল যদি বলা হয় তাহলে কিছু কিছু এবিলিটি বাদে ইভেন্টটা অনেক সুন্দর ছিল। Free Fire ফার্স্ট চ্যাপ্টার শেষ হয়ে গেছে আমাদের 25 সালে। ফার্স্ট চ্যাপ্টার শেষ হওয়ার পরে অনেকেই ধারণা করতেছিল আমাদের সেকেন্ড চ্যাপ্টার কখন লঞ্চ হবে। এই কোলাবোরেশনে যা যা আসা দরকার ছিল তা তা কিন্তু গেমে চলে আসে।
হবে
এখন কি গেমে আর কোনো কিছু বাকি আছে যেটা আসতে পারে? ইয়েস, Garena Free Fire Naruto ইভেন্টটা শেষ হওয়ার সাথে সাথেই আমাদের গেমে নতুন করে আরো একটা সেকেন্ড চ্যাপ্টার রিলিজ করবে, এটা কনফার্মেশন দিয়ে দিছে। তো এই নারুটো চ্যাপ্টার 2 কে আমাদের OB49 আপডেটে দেখা যাবে। তো নারুটো চ্যাপ্টার 2টা আমাদের রিলিজ করা হবে ইতাচি উচিহার উপরে। তো ইভেন্টটা শেষ হওয়ার সাথে সাথে আমাদের চ্যাপ্টার 2 এর একটা loading animation Garena Free Fire show করে, যেখানে হাজার হাজার কাক এসে হাজির হয়, ইতাচি উচিহার গেঞ্জুৎসু দিয়ে শেষ হয়ে যায়। সর্বশেষ এই ক্লিপের মাধ্যমে গ্যারেনা আমাদের কনফার্ম করে দিয়ে চ্যাপ্টার 2 রিলিজ হবে আমাদের আপকামিং সময়ে। অনেকে ওই সময় ধারণা করতেছিল আমাদের OB48 update chapter 2 চলে আসবে, তবে তখন অনেকের লিক ইনফরমেশন কিন্তু তখনই মিথ্যা হয়ে যায়। চ্যাপ্টার 2 এর মধ্যে কি আসতে পারে? চ্যাপ্টার 2 এর মধ্যে মাদারের বান্ডেলটা আসতে পারে, অথবা ইতাচি উচিহার বান্ডেল আসতে পারে। এছাড়া অবিতুর বান্ডেল রয়েছে এবং মাদারের দু একটা ফর্ম আছে, ওইটা দেখা গিয়েছিল। এছাড়া আমাদের গেমে মাইট গায়ের বান্ডেল আসে নাই, রকলের বান্ডেল আসে নাই। বান্ডেলগুলো আমাদের চ্যাপ্টার 2 এর মধ্যে দেখা যেতে পারে। প্রথম চ্যাপ্টারটা আসার পরে দ্বিতীয় চ্যাপ্টার যদি সাথে সাথে গ্যারেনা দিয়ে দেয়, এই নারুটো ইভেন্টের যে হাইপ সেটা একদমই কমে যেত। চ্যাপ্টার 2 শেষ হয়ে গেছে, অলমোস্ট 5 মাসের উপর হয়ে গেছে। অনেকে ধারণা করতেছে আমাদের চ্যাপ্টার 2 রিলিজ করতে পারে Garena Free Fire OB49 আপডেটে। তবে আমার ওপিনিয়ন যদি বলি চ্যাপ্টার 2 OB49 update release করবে।
না
চ্যাপ্টার 2 যদি Garena Free Fire release করে তাহলে হতে পারে আমাদের 25 সালে একদম শেষের দিকে, অর্থাৎ ডিসেম্বর, অথবা 26 সালে একদম শুরুর দিকে কনফার্ম। এই মুহূর্তে চ্যাপ্টার 2 রিলিজ হওয়ার আমার মতে কোনো সম্ভাবনা নাই। তবে হ্যাঁ, Garena Free Fire হাতে যদি নতুন কোনো কোলাবোরেশন না থাকে, এমন হতে পারে আমাদের OB49 আপডেটে চ্যাপ্টার 2 চলে আসবে। তবে চ্যাপ্টার 2 এর জন্য তোমরা কারা কারা অপেক্ষা করতেছো? চ্যাপ্টার 1 এ গেমে কি করছিল সেটা বলার বাসা।
নাই
2টা যেহেতু আমাদের ইতাচিকে নিয়ে করা হইতেছে, চ্যাপ্টার 2 তে কোনো ক্যারেক্টার স্কিলে কোনো গেঞ্জেটসু ঢুকা দিতে পারে। গ্যারেনা যেহেতু রিসেন্টলি অনেকগুলো এনিমির সাথে কোলাবোরেশন করছে, Demon Slayer, Blue Lock, Naruto, তারপর One Punch Man, Attack on Titan, most popular যতগুলো এনিমি ছিল সবার সাথে কোলাবোরেশন করে ফেলছে। সোলো লেভেলিং এর সিজন 2 বের হইছে রিসেন্টলি, বর্তমান সময় একটা সেরা এনিমি হতে পারে সোলো লেভেলিং এর সাথে আপকামিং কোলাবোরেশন হতে পারে, এমনকি গেমে ওয়ান পিসের সাথে কোলাবোরেশন করতে পারে গ্যারেনা। আপকামিং সময় ওইগুলোর সাথে করলে আরো বেশি ভালো। পরবর্তী আপডেট হচ্ছে আমাদের নতুন ম্যাপ নিয়ে।
ভালো হতো।
OB48 আপডেটও কিন্তু আমি তোমাদের বলছিলাম যে গেমে হয়তো নতুন একটা ম্যাপ আসতে পারে। অনেকের থেকে লিকসেন আপডেট পাওয়ার পরও কিন্তু নতুন কোনো ম্যাপ রিলিজ করা হয়নি। লিকসেন আপডেট পাওয়া গেছিল আমাদের OB48 আপডেটে। এখন সম্ভাবনা করা হইতেছে OB49 আপডেটে আমাদের ওই ম্যাপটা রিলিজ হবে। কিন্তু তার মধ্যে একটা শকিং বিষয় হইতেছে আমাদের Free Fire এই barmudaMap নিয়ে। কিছু আমাদের Garena Free Fire এমন একটা ধারণা দিচ্ছে Free Fire প্লেয়ারদের, যেটা হয়তো অনেকে খেয়ালও করে নাই। ধারণা হইতেছে যে আমাদের Free Fire বারমুডা ম্যাপে যে কোনো সময় একটা বড় ভূমিকম্প হতে পারে। বারমুডা ম্যাপে যদি ভূমিকম্প হয় তাহলে সম্পূর্ণ ম্যাপটা ধ্বংসস্তূপ হয়ে যাবে এবং এই ম্যাপটাকে পরিত্যক্ত হিসেবে ঘোষণা করা হবে। এই কথাগুলো তোমাদের আজব লাগলো, এই কথাগুলোর সাথে অনেকটা মিল আছে। কি বলতেছি, Free Fire গেমে ভূমিকম্প আসবে? এটা তো একটা গেম, ভূমিকম্পে কি Free Fire বারমুডা ম্যাপ নষ্ট হয়ে যাবে? আর মাথায় একদমই ঠিক আছে, আমি সবকিছু ঠিকঠাকই বলতেছি। তবে ওয়েট ওয়েট গাইস, তোমরা যারা বাংলাদেশের মধ্যে 100% ট্রাস্টের সাথে Free Fire ডায়মন্ড টপ আপ করতে চলে যাও Faithor টপ আপে। এখানে তোমরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কমে Free Fire ডায়মন্ড পেয়ে যাবে। এই সাইডে তোমরা উইকলি মান্থলি থেকে শুরু করে সবকিছু প্রায় অন্য সাইডের তুলনায় অনেক কমে পেয়ে যাবে। আর বেসিক্যালি আমি অলওয়েজ এখান থেকে টপ আপ করি, কোনো রকম ঝামেলা ছাড়াই শুধুমাত্র গেম UID দিয়ে নিজের ডায়মন্ড নিজে টপ আপ করে নেওয়া যায়। সত্যি বলতে প্রাইস কম থাকার কারণে আমি নিজেই করি, লিংক পিন কমেন্টে দেওয়া আছে। তো রিসেন্টলি আমি ইউটিউব স্ক্রল করতে করতে একটা ভিডিও দেখতে পাই ইন্ডিয়ান ইউটিউবার, ভিডিওটা হইতেছে CS gaming এর। আর চ্যানেল থেকে আমি ভিডিওটা নিলাম। তার কথা অনুযায়ী আমাদের Free Fire যে কোনো সময় একটা ভূমিকম্প আসতে পারে। ভূমিকম্পে আমাদের Free Fire যে বারমুডা ম্যাপ আছে, বারমুডা ম্যাপটা সম্পূর্ণটা ধ্বংস হয়ে যাবে। আর এটার প্রমাণ পাওয়া যায় একমাত্র আমাদের ফিউচারিস্টিক ম্যাপ নেক্সট ম্যাপ থেকে। আমাদের Free Fire যে নেক্সট ম্যাপ আছে এটা তো সবাই জানো। নেক্সট ম্যাপকে বানানো হয়েছে সম্পূর্ণ ফিউচারিস্টিক ম্যাপ হিসেবে। নেক্সট ম্যাপে প্রমাণ পাওয়া যায় আমাদের বারমুডা ম্যাপটি ধ্বংস হয়ে গেছে, থেকে বারমুডা ম্যাপটিকে রিমুভ করা হয়েছে। একটু শুনো, আমি তোমাদের এক্সপ্লেন করি।
सबको पता है कि कोई चीज भी हमेशा के लिए तो होता नहीं है, कभी ना कभी उसे डिस्ट्रॉय तो होना ही है। सेम ऐसा ही हमारा barmudaMap का है। इसका फ्यूचर ऑलरेडी गरेना वालों ने हमें पहले ही दिखा रखा है। आपको पता है सालों पहले हमारे गेम के अंदर एक मैप आया था जो नेक्स्ट मैप था, और वो मैप भी पूरी तरह से एडवांस था। आज के मैप की तुलना पे देखा जाए तो काफी बढ़िया था, एडवांस सिटी वगैरह सब कुछ। लेकिन शायद आपने ये नोटिस नहीं किया कि जो नेक्स्ट मैप हमने अभी प्ले किया ना, वो पूरा मैप बरमूडा के विध्वंस पे उसके जस्ट ऊपर ही बना हुआ है। शायद से आपको थोड़ा मजाक लग रहा होगा, बट चलो मैं आपको सारा प्रूफ के साथ दिखाता हूँ एंड एक नहीं बहुत सारे दिखाऊंगा। जस्ट
তো তার কথা অনুযায়ী নেক্সট ফিউচারিস্টিক ম্যাপে প্রমাণ পায় আমাদের বারমুডা ম্যাপ ধ্বংস হয়ে গেছে। তো প্রথমত সে আমাদের এইটা দেখায় Free Fire যে বিমা শক্তি আছে, বিমা শক্তিটা কিন্তু বড় একটা টাওয়ার আছে। তো এটা হচ্ছে আমাদের এই বিমা শক্তি টাওয়ারটা। তো এটা আমাদের কোথায় পাওয়া যায়? এটা হচ্ছে আমাদের বারমুডা ম্যাপে পাওয়া যায়। এটাকে তোমরা একটু ভালো করে দেখানো, এটা হচ্ছে আমাদের বারমুডা ম্যাপের বিমা শক্তি টাওয়ার। আশেপাশে কয়েকটা ঘর আছে, তারপরে নিচের দিকে বিমা শক্তি। মোটামুটি এখানে কম বেশি সবাই ল্যান্ড করছে। তোমাদেরকে এই মুহূর্তে যদি বলা হয় এই জায়গাটা আমাদের নেক্সট ম্যাপের মধ্যে ভূমিকম্পে ধ্বংস হয়ে গেছে। তারপর সে আমাদেরকে নিয়ে যায় নেক্সট ম্যাপের মধ্যে। নেক্সট ম্যাপের এক জায়গাতে দেখা যায় বিমা শক্তি সম্পূর্ণ টাওয়ারটা ধ্বংস হয়ে আছে। তো এটা হচ্ছে আমাদের নেক্সট ম্যাপের বিমা শক্তি টাওয়ার। Free Fire গেমে যে বিমা শক্তি টাওয়ারটা আছে, এই বিমা শক্তি টাওয়ারটা নেক্সট ম্যাপের মধ্যে ধ্বংস হয়ে আছে। That means Free Fire বারমুডা ম্যাপে কোনো একটা ভূমিকম্প আসছিল, এরপর আমাদের বিমা শক্তির যে বড় টাওয়ারটা আছে ওই টাওয়ারটা ভেঙে পড়ে যায়। তো এখানে ভাঙ্গা পড়া অবস্থা আছে, তার মানে হচ্ছে যে কোনো একটা সময় আমাদের Free Fire বারমুডা ম্যাপে ভূমিকম্প আসছিল, তারপরে বারমুডা ম্যাপের যে আমাদের বিমা শক্তি টাওয়ারটা আছে এখানে ভেঙে পড়ে গেছে। তার মানে Garena Free Fire আমাদেরকে আগে ধারণা দিয়ে দিচ্ছে নেক্সট ম্যাপের মধ্যে বারমুডা ম্যাপে কোনো একটা সময় ভূমিকম্প হবে, আর এই কারণে হয়তো বারমুডা ম্যাপ পরবর্তীতে রিমুভ হতে পারে। তারপরে আমাদের গেমে এই টাওয়ারগুলো আমাদের পিকের নিচে আছে, আরো দুই একটা জায়গায় আছে যেটার উপরে শুধু সারাক্ষণ পাখা আর পাখা ঘুরতে থাকে, এবং আরেকটা আছে এই জায়গাতে এই টাওয়ারটা। তো মোটামুটি এরকম তিনটা টাওয়ার আছে আমাদের Free Fire. তো এই বড় বড় টাওয়ারগুলো আমাদের নেক্সট ম্যাপে ধ্বংসস্তূপ হয়ে পড়ে আছে। মানে তোমাদেরকে বললে বিশ্বাস করবে না, তুমি যদি নেক্সট ম্যাপে গিয়ে যদি এটা খুঁজো এই যে টাওয়ারটা দেখতে পাচ্ছ, এই টাওয়ারটা ভেঙে পড়ে গেছে। যেমন বাংলাদেশের পাহাড়পুরের প্রত্নতাত্ত্বিক নিদর্শন রয়েছে, হাজার বছর আগে যেসব ঘটনা ঘটছে সবগুলো মাটির নিচে খুঁজে পাওয়া যেতেছে। তার মানে এটা দেখানো হয়েছে হাজার বছর আগে বারমুডা ম্যাপ ভূমিকম্পে ধ্বংস হয়ে গেছিল, বারমুডা ম্যাপের কিছু অস্তিত্ব উপরের দিকে ভেসে আছে। তো এই টাওয়ারগুলোর দ্বারা এটি প্রমাণ করে অবিশ্বাসযোগ্য করার কোনো উপায় নাই।
করে
এটা যদি একটা ফিউচারিস্টিক ম্যাপ এমন হতে পারে 100 বছর আগে বারমুডা ম্যাপ ধ্বংস হয়ে গেছিল, এটার চিত্র নেক্সট ম্যাপে দেখা যাইতেছে। এটার অল্প কিছু অস্তিত্ব আমাদের Free Fire এ বেঁচে আছে, তার বিরুদ্ধে এটাকে হাইলাইট করা হয়েছে। এটা খুবই ইন্টারেস্টিং ব্যাপার, এটা অনেকটা বিশ্বাস করার যোগ্য।
এমন
এমনটা তো হতেই পারে Garena Free Fire আমাদের ইন ফিউচার বারোনা ম্যাপকে রিমুভ করে দিল, এরকম একটা কারণ দেখিয়ে। তোমাদের এইটাও প্রমাণ করে দিতেছি গ্যারেনা চাইলে যে কোনো কিছু করতে পারে। মনে আছে Garena Free Fire কিছুদিন আগে একটা ফ্যাক্টরি পরিবর্তন করে দিয়েছিল।
Oh no! Mr. Wagger, what did you do? Welcome to Glue Nova! Due to Mr. Wagger's little experimental accident, our world is covered with glue now. The factory in Bermuda is now transformed by glue. Break it or use it to your advantage. Arsenals don't require keys, but are closed up with glue. Airdrops are also transformed by it. Smash the obstacles for the loot.
এই কনসেপ্টটা ছিল Garena Free Fire এ মিস্টার ওয়েগার একবার এক্সপেরিমেন্ট করতেছিল, অ্যাক্সিডেন্টালি ফ্যাক্টরি সম্পূর্ণ বরফ হয়ে যায়, আর্সেনালও বরফ দিয়ে ঢাকা হয়ে যায়, এয়ারড্রপের মধ্যে বরফ হয়ে যায়। তো এক্সপেরিমেন্ট করতে গিয়ে বারো ম্যাপের এমন হয়ে গেছে। তো গ্যারেনা যদি এখন এমনটা করে যে Free Fire এমন একটা ভূমিকম্প আসলো, এরকম একটা কনসেপ্ট দিয়ে দিল, Free Fire এ বারো ম্যাপকে রিমুভ করে দিল, এটা কিন্তু করা যাবে। এটা করতে পারে, যেটা আমাদের নেক্সট ম্যাপের মধ্যে গ্যারেনা দেখাই দিছে। মনে হতে পারে এইটারও একটা ফিউচারিস্টিক ধারণা Garena Free Fire আগে থেকে দিয়ে দিছে। নেক্সট ম্যাপের মধ্যে বারোটা ম্যাপ ভূমিকম্প আর এরকম একটা কনসেপ্ট আগে থেকে হয়তো Garena Free Fire সাজিয়ে রাখছে। ওই সিএস গেমিং নেক্সট ম্যাপের মধ্যে এরকম অনেকগুলো প্লেসই খুঁজে পাই। এখানে Free Fire আমাদের বারোটা ম্যাপ ধ্বংস হওয়ার প্রমাণ পাওয়া যায়।
পাইছে
তো এই কনসেপ্ট নিয়ে হয়তো Garena Free Fire ফিউচারে বারোটা ম্যাপ রিমুভও করতে পারে, যেহেতু অনেক বছর ধরেই ম্যাপটা চলতেছে। এটি হচ্ছে আরেকটা প্রমাণ। এখন কথা হচ্ছে যে তার এই কনসেপ্টটা কি আসলে বিশ্বাসযোগ্য?
প্রমাণ
তবে এমনটা যদি হয় তাহলে তোমাদের রিয়াকশন কেমন হবে? রিসেন্টলি মায়ানমারে ভূকম্পন হয়েছে, ইন ফিউচার বড়সড় ঘটনা যদি অন্য কোনো দেশের সাথে ঘটে, Garena Free Fire চাইলে কিন্তু বারোটা ম্যাপে ভূমিকম্প ঘটাতে পারে। আর বারোটা ম্যাপে ভূমিকম্প হলে তখন বারোটা ম্যাপকে গ্যারেনা পরিত্যক্ত ঘোষণা করে, দেন Garena Free Fire নতুন কোনো ম্যাপকে দিয়ে দেবে। তো এটা কি একটা হাস্যকর ধারণা নাকি এটাও রিয়েলিটি হতে পারে? তো কমেন্টে তোমরা জানো কবে কখন রিমুভ হতে পারে, এর কোনো সম্পর্কে আমার একটু ধারণা। তবে OB49 এর আপডেট আসবে আমাদের মার্চ মাসের 21 তারিখে।
নেই।